আপনার আজকে আমি একটা ভিডিও তৈরি করছি এর সম্মতি নিয়ে। টনসিলাইটিস, এখানে টনসিলাইটিস এটা তো খুব বাজে রোগ, ছোটোদের অনেক সময় এগুলো হয়, বেশি ছোটোদেরই হয়, এবং এগুলো অপারেশন করে, অপারেশন করার পরে সমস্ত জীবন তাকে সাফার করতে হয়। তো আলটিমেটলি এর ছোটোবেলা থেকেই এটা হচ্ছিলো, অ্যালোপ্যাথ ডাক্তার দেখাতো ইত্যাদি ইত্যাদি, তাই তো? হ্যাঁ, তো তাতে তো কিওর হয় না, ভালো থাকে হয়তো। ওর টনসিলের অবস্থাটা খুব খারাপ ছিল, তাই তো? খুব খারাপ ছিল তো। ও অত্যন্ত ভয়ের সঙ্গে আমার কাছে চিকিৎসা করাতে এসেছিল, কিন্তু আমরা ওকে ওটা প্রায় সারিয়ে ফেলেছি। তো কী সিমটম ছিল, কী সিমটমের ভিত্তিতে আমি ওষুধ দিলাম ওকে? ওর সবসময় একটা ভয় যে বোধহয় এটা সারবে না, ও খুব বেশি ভয় পায়। এটা ডিমের প্রতি আসক্তি আছে খুব, দুধের প্রতি অনীহা আছে, প্রচুর ঘাম হয়। তোমার মেনস্ট্রুয়েশনটা ছোটোবেলায় কত বছর বয়স হয়েছিল?
মনে নেই, ক্লাস 8-এ পড়ি যখন তখন হয়েছিল।
এইটে পরে যখন তখন ওর মেনস্ট্রুয়েশন হচ্ছে, তার মানে অনেকটাই দেরি হয়েছে। হ্যাঁ, তো ওর ভূতে ভয় আছে, অন্ধকারে ভয় আছে, এগুলো ওর মধ্যে রয়ে গেছে, ডিমের প্রতি আসক্তি আছে, কেমন? তাহলে এই যে সিমটমগুলো, এই সিমটমগুলো কিন্তু সব ক্যালকেরিয়া কার্ভে কভার করছে। ও একটু বালকি, কেমন, এবং খুব বেশি টাইট পোশাক পরতে পছন্দ করে না। হ্যাঁ, তো এই যে সিমটম সব কিন্তু ক্যালকেরিয়া কার্ভে কভার করছে। আমরা এই সিমটমের ভিত্তিতে ওকে ক্যালকেরিয়া কার্ভ প্রেসক্রিপশন করেছি, প্রেসক্রিপশন করেছি। আলটিমেটলি ও কিন্তু, তুমি কতটা ভালো আছো, কত পার্সেন্টেজ বলো, কত পার্সেন্টেজ করে বলো?
এখন অনেকটাই ভালো আছি, 80% ভালো আছি।
ও 80% ভালো আছে আমরা ক্যালকেরিয়া কার্ভ দেওয়ার পরে, কেমন? তো ক্যালকেরিয়া কার্ভ এই ওষুধটা দিয়ে আমরা ওকে প্রায় 80% ভালো রেখেছি। যেটা ছোটোবেলাকার রোগ, যা দীর্ঘদিন ধরে, ওর বয়স কত এখন, তোমার বয়স 35, তাহলে ছোট্টবেলাকার রোগ, সেই রোগটা কিন্তু আমরা প্রায় 85% ভালো করেছি ওই কটা ওষুধ দিয়ে, ওই কটা সিমটম ভিত্তিতে।
35।
তো আলটিমেটলি আমি এই ভিডিওটা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে, যারা একাধিক ওষুধ দিয়ে চিকিৎসা করে, পেটেন্ট ডাক দেয়, বায়োকেমিক করে, এদের একটা বার্তা দিচ্ছি যে সিঙ্গেল মেডিসিন করুন, একটু খাটুন, একটু পড়ুন, হ্যাঁ, একটু স্টাডি করুন। উইদাউট স্টাডি এইগুলো আপনারা করতে পারবেন না। 4টে ওষুধ, 5টা ওষুধ, 6টা ওষুধ অ্যাট এ টাইম, তারপরে ওই বায়োকেমিক, মাদার টিনচার, হ্যাঁ, এইসব ভুলে যান। সিঙ্গেল মেডিসিনের ম্যাজিক দেখুন, কেমন? ও অত্যন্ত ভয় তর আসে, কেমন? ও বাইরে গিয়ে যথেষ্ট বেশি চুপচাপ থাকে, কিন্তু বাড়ির মধ্যে ও খুব বেশি লাফালাফি দাবাদাবি করে, এর ওপর তার উপর হুকুম জারি ইত্যাদি ইত্যাদি করে, তাই তো? আলটিমেটলি এগুলোর মধ্যে রয়েছে সবটাই ক্যালকেরিয়া কার্ভের। এত সুন্দর ফিগার, এত সুন্দর ক্যালকেরিয়া কার্ভের চিত্র খুব কমই পাওয়া যায়, কেমন? একেবারে বলে দিচ্ছি ওষুধ দিন, আমাকে ক্যালকেরিয়া কার্ভ দিন। তা আমরা ওকে ক্যালকেরিয়া কার্ভ দিয়েছি, দিয়ে ওকে খুবই ভালো রাখতে পেরেছি। ওকে আমরা দেখেছি 10/7/24 ক্যালকেরিয়া ছিল 10-এ। দেন 14/8/24 আমরা দিয়েছি ক্যালকেরিয়া আবার টেনে একটু জলে ঘুরিয়ে, অর্থাৎ একটু পাওয়ারটা বাড়িয়ে। তারপরে ওকে দিয়েছি 30/9 ক্যালকেরিয়া 50 এম। ও ক্যালকেরিয়া 50 এম চলছে, ও অলরেডি 80% কিওর আছে। ঠিক আছে।